আকাশে মেঘ মানে বোঝো কি না?
পাহাড়ি রাস্তায় ফুল স্পিডে গাড়ি ড্রাইভ করছে জাংকুক। বৃষ্টির বেগে চোখ মেলে সামনে তাকিয়ে কিছু দেখা যায় না, তবুও বেপরোয়া লোক নিজের মতো করে গাড়ি ড্রাইভ করছে। এত বৃষ্টির জন্য অনেকেই গাড়ি অফ করে রেখেছে, এমনকি নিজের কাজও বন্ধ রেখেছে। কিন্তু জাংকুক নিজের কাজের জন্য বের হয়েছে। জান, আমার জন্য তুই অপেক্ষা করছিস, ভাবতেও শীতল হাওয়া বয়ে যায় পুরো দেহে। জান, আমি অতি দ্রুত তোমার অপেক্ষার অবসান ঘটাবো। জাংকুকের হঠাৎ গাড়ির স্পিড কমিয়ে দেয়। তে আবার বৃষ্টিতে ভিজছে না তো তার অনুপস্থিতিতে? যদি একবার জানতে পারি তুই বৃষ্টিতে ভিজেছিস, প্রমিস জান, তোকে বৃষ্টিতে দাঁড় করিয়ে আদর করে ছেড়ে যাব। একা একা বসে বসে কাঁপবি, বেয়াদব, তবুও ধরবো না। জাংকুকের কেন জানি দমটা বন্ধ হয়ে আসছে তার শেরনির জন্য। প্রিয়সী, তোমার বৃষ্টির ফোঁটায় তীর তীর করে কেঁপে ওঠা ওষ্ঠজোড়া শুধু আমি দেখে মাতাল হব, অন্য কেউ ভাবলেও কলিজা খুবড়ে নেবে তোমার এসে। আমি ভালো মানুষ না। জাংকুকের মুখে হাসি ফুটে ওঠে। তার মতো মানুষ একজনের জন্য পুরো দুনিয়া, ভাবতেও অবাক লাগে তার। জাংকুক এক মনে ড্রাইভ করছে, কেমন যেন লাগছে বুকের ভেতরে, অনুভূতি দলা পাকিয়ে আসছে। জাংকুকের ভাবনার মধ্যেই হুট করে জাংকুকের গাড়ির কিছুটা কাছে প্রাইভেট কার আসে। হিংস্র আখিদয় মুহূর্তেই ছলছল করে ওঠে, একখানা মুখ ভেসে ওঠে। তাহলে কি তাকে পাওয়া হবে না নিজের করে? জাংকুকের সমাপ্তি কি এখানেই? আল্লাহ, এ কি বিপদ দিলে তুমি আমাকে? তে পাখিকে না দেখে আমার মরণ দিও না আল্লাহ। ও আল্লাহ, আমি খারাপ আমি জানি, আমার তে পাখি তো আমার মতো পাপ করেনি, সে তো ফুল, তাকে আমার থেকে বিচ্ছিন্ন করো না আল্লাহ। জাংকুকের গাড়ির অতি নিকটে গাড়িটি গাড়িটি সম্ভবত ব্রেক ফেল হয়েছে, যার দারুণ গাড়ির মালিক কন্ট্রোল করতে পারছে না। গাড়িটি একেবারে নিকটে চলে আসে। জাংকুক অসহায়ের মতো তাকিয়ে আছে। আমার গোলাপ, ইহকালে না পেলেও পরকালে তোমাকে চাইবো। জাংকুক হাসে। আজ যদি জীবনের কাঁটাটা এখানেই থেমে যায়, আর তে পাখি যদি তাকে চাইলেও দেখতে না পারে। জাংকুকের আকুল তীব্রতা, ঠোঁট দুটো কাঁপছে তার শেরনির জন্য। জাংকুক আর কিছু করতে পারল না। মুহূর্তে দুটি গাড়ির সংঘর্ষে সরু পাহাড়ি রাস্তায় ঢালে পড়ে, নেতিয়ে যায় দুটি গাড়ি। পাহাড়ের ঢালে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, বিকট শব্দে চারপাশ থমকে যায়। তের বুক হঠাৎ ধুপ করে ওঠে। সে নিজেও জানে না কেন তার এত অসহায় লাগছে। তের আকাশ ভেঙে কান্না আসছে, উন্মাদের মতো লাগছে। বৃষ্টিতে ভেজা শরীর নিয়ে নিজের ঘরে ছুটে যায়। ফোনটি বের করে জাংকুকের নাম্বারে কল দেয়, কিন্তু এবারও সুইচ অফ। সুবিনের নাম্বারে কল দিলে একই বার্তা কানে ভাসে। তে কান্নায় ভেঙে পড়ে।
আমার বুকের ভিতরে ছোট যন্ত্রটা ধ্বংস হয়ে যাচ্ছে জাংকুক ভাই, এতটুকু দয়া করুন আমার উপরে। আপনি তো পাষাণ হবেন না, আমি তো আপনাকে প্রচুর ভালোবাসি, তা কখনো আপনাকে বলার সুযোগ হয়নি। আমার আমার ভিতরের অশান্তি যেন এক ভীষণ আগুন হয়ে দহন করছে, আর আপনার অনুপস্থিতি সেই আগুনে ঘি ঢালছে। আমি জানি না কেন আমার এত কষ্ট হচ্ছে, তবে জানি আপনাকে ছাড়া কিছু ঠিক হতে পারে না। জাংকুক ভাই, আপনি কি বোঝেন না হৃদয়ের ব্যথা? ভেজা শরীরে তে বসে আছে। হঠাৎ দরজায় করাত নড়তেই তে মাথা তুলে তাকায়। বাহিরে তার মা নাম ধরে ডাকছে। এই অবস্থায় মায়ের সামনে যেতেও পারবে না, তাই উঠে ওয়াশরুমে চলে যায়। জামা পাল্টে বের হয়ে দেখে তার মা এখনো দাঁড়িয়ে আছে। তে দরজা খুলে মাথা নিচু করে তাকিয়ে আছে। কি রে মা, কোথায় ছিলি? কত সময় ধরে দাঁড়িয়ে আছি। গোসলে ছিলাম মা, তাই। গতকাল থেকে ভালো করে খাস না, এক্ষুনি আয়, খাবার খাবি। না মা, খাবো না, আমার মোটেও ভালো লাগছে না, জোর করবে না। জাংকুক গেছে আর তুই বাহানা শুরু করেছিস। ফোন করলে থাপড়িয়ে কানা বানাবে বেয়াদব। তে অসহায় চোখে তাকায়, আবারও কান্না হানা দিচ্ছে। ঝাপসা চোখে মায়ের দিকে তাকায়। এই বেয়াদব মেয়ে, আর একবার বলা লাগলে তোর খবর আছে। তে মায়ের ভয়ে অজ্ঞাত পিছু পিছু নিচে চলে আসে। বাড়ির গিন্নিরা খাবার শেষ করে। যে হোক খাবার শেষ করে ড্রয়িং রুমে চলে যায়। তেও এই ফাঁকে হাত ধুয়ে মায়ের আঁচল ধরে বসে আছে। প্রত্যেকে কৌতূহল নিয়ে বসে আছে। নীরবতা ভেঙে জিহব বলা শুরু করে, এর প্রফেসর মিনহু তেকে পছন্দ করে। জিহবের বাক্য কর্ণপাত হতেই তে শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসে। হঠাৎ এভাবে উঠে বসায় প্রত্যেকে তার দিকে তাকায়। কি হয়েছে মা, খারাপ লাগছে? তের চারপাশ অন্ধকার হয়ে আসছে। কি বললো তার বাবা এটা? দম বন্ধ হয়ে আসছে তার। কারো কথাই তের কানে যাচ্ছে না। তে টলমল পায়ে উঠে দাঁড়ায়। তার গায়ের শক্তি শূন্য হয়ে আসছে। তে উঠে নিজের ঘরে যাওয়ার জন্য পা বাড়ায়। পা পিছলে পড়ে যেতে নিলেই জিন ঝাপটে ধরে। হঠাৎ কি হলো? সারাদিন খায় না তো কি আর হবে? আপনারা কথা বলুন, আমি তেকে নিয়ে রুমে যাচ্ছি। আয়ু তেকে ধরে উপরে নিয়ে যায়। তের হাত পা অবশ হয়ে গিয়েছে। তের এত কষ্ট হচ্ছে, জাংকুক কি তা জানে না? অন্ধকারে ডুবে আছে ঘরটি। অবহেলায় প্রতিটি জিনিস পড়ে আছে, সঙ্গে ঘরের মালিকও। ভীষণ পোড়ায় অন্তরে প্রেমিক পুরুষের অনুপস্থিতিতে। বাবার কথা শুনে তের পুরো দুনিয়া নিস্তব্ধ হয়ে আসে। জাংকুক তো তাকে না করেছে জানাতে, তাহলে এখন কি করবে সে? তে তো শুধুমাত্র তার হিংসু জাংকুকের, তিনি ব্যতীত তে অন্য কারো নয়। জাংকুক যদি জানে তাকে অন্য কেউ মোহ নিয়ে দেখেছে, সে না তার চোখ খুবলে ছিড়বে। এই খবর কি কেউ জানে না? এই নারী শুধু জাংকুকের, একান্তই জাংকুকের, যার প্রতিটি নিঃশ্বাসের গতিবিধি তার জাংকুকের আয়ত্তে রাখে। আয়ু তেকে ঘরে দিয়ে কাঁপা কাঁপা পায়ে নিচে আসে। অন্তরে অসহ্য ব্যথা। সন্তানের জন্য কোনো মা সহ্য করতে পারে কি? সে তো জানে জাংকুক তেকে কতটা চায়। যে হোক, মেয়েকে অসুস্থ দেখে কথা স্থগিত করলেও বাড়ির সকলের অনুরোধে বলা শুরু করে। লিন মিনহো তের কলেজের প্রফেসর তার বাবাকে দিয়ে প্রস্তাব দিয়েছে। ছেলে খুব ভালো, ভদ্র একজন প্রফেসর, ব্যবহার প্রখর। তাই ভাবলাম এই সিদ্ধান্ত শেয়ার করি সকলের সাথে। একদমে জেহব কথাগুলো বলে। বাড়ির প্রত্যেকে ভিন্ন ভিন্ন অনুভূতি নিয়ে তাকিয়ে আছে। সবাই নীরব হয়ে ভাবছে। নীরবতা ভেঙে আরেম বলে, তুই কি চাস? তে বড় হয়েছে ভাইজান, ভালো ছেলে দেখলে অবশ্যই চেষ্টা করব, ভাগ্যের উপর, পরে যা হওয়ার হবে। হুম, তা ঠিক বলেছিস। আয়ু অসহায় হয়ে তাকিয়ে আছে। স্বামীর কথার পরিপ্রেক্ষিতে কোনো কথা বলার সুযোগই পায় না। তারা আর কিছু সময় কথা বলে যে যার রুমে চলে যায়। অন্যদিকে এক অসহায় মা আকুতি নিয়ে তাকিয়ে আছে। তে নিজের ঘরে বসে আছে, চোখ লাল হয়ে আছে অতিরিক্ত কান্না ও টেনশনের ফলে। এই পর্যন্ত আটশো কল দিয়েছে জাংকুকের নাম্বারে, একই বার্তা ভেসে আসছে, নাম্বার সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এই বাক্যটি তার হৃদয়ে জ্বলে ছারখার করে দেওয়ার জন্য যথেষ্ট। বাহিরে এখনো প্রচুর বেগে বৃষ্টি হচ্ছে। তে উঠে বেলকনিতে চলে যায়। অসহায়ত্বের বুঝি শেষ নেই। ইচ্ছা করছে পাষাণ পুরুষের শক্ত বুকে মাথা দিয়ে আঁকড়ে ধরতে। চিৎকার করে বলতে ইচ্ছে করছে জিয়ন জাংকুককে প্রচুর ভালোবাসে। এই একদিনের অনুপস্থিতি তাকে নিঃস্ব করে দিচ্ছে। তে আজ বেশ বুঝতে পেরেছে জাংকুক তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। জাংকুক ছাড়া তার জীবনে কি? তার দেহের প্রতিটি কোষ, প্রতিটি শ্বাস যেন এই পুরুষের নামে চিৎকার করছে। সে জানে তার ভালোবাসা একদিকেই বহে যাচ্ছে এবং সেখান থেকে কোনো প্রত্যুত্তর আসবে না। ইউনো হাসপাতালের বেডে শুয়ে আছে, শরীরের যন্ত্রণা শেষ করে দিচ্ছে জ্বরের তোপে। মুন তার পাশের কেবিনে। ইয়নজুন ও সুগা তাদের জাংকুকের ফোর্সদের মাধ্যমে তাদের পার্সোনাল হাসপাতালে নিয়ে আসে। ডক্টর ট্রিটমেন্ট দেয়। ইউনো ক্লান্ত শরীর টেনে উঠে হেলান দিয়ে বসে। হালকা স্বরে সুগাকে ডাক দিতে সে ভেতরে প্রবেশ করে। জি ভাই বলুন, খারাপ লাগছে? না ঠিক আছে। জাংকুকের কোনো খবর পেয়েছিস? সুবিন আর জাংকুক ভাই কারোর সাথে কোনো কন্টাক্ট করতে পারছি না। আমি অফিসে কল করেছি, জাংকুক ভাই মিটিং শেষ করে বের হয়েছে, এরপরে তার আর কোনো খবর পাওয়া যায়নি, এমনকি সুবিনেরও না। ইউনোর চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। জাংকুকের একটু অনুপস্থিতি প্রত্যেকটি মানুষকে পাগল বানিয়ে দিচ্ছে। ইউনো পাশ থেকে সাদা শার্ট টান দিয়ে গায়ে জড়িয়ে নেয়। ইউনোকে শার্ট পরতে দেখে সুগা প্রশ্ন করে, এ কি ভাই, তুই কোথায় যাচ্ছিস? ইউনো শার্টটি গায়ে জড়িয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। কি করছিস কি ভাই, অসুস্থ তুই, এই অসুস্থ শরীর নিয়ে কোথায় যাবি? হুম, আমার জাংকুকের খোঁজ তোরা নিতে পারলি না কেন? আমার ভাই কোথায়? সিলেটে নেটওয়ার্ক নেই ভাই, বৃষ্টির জন্য হয়তো তাই। ইউনো এক পা এক পা করে এগিয়ে তাচ্ছিল্য হেসে বলে, তোদের মতো করে আমি ভাবতে পারি না। তে এখনো জাংকুকের কোনো খোঁজ পায়নি। যে দেখ মেয়েটি উন্মাদের মতো কাঁদছে হয়তোবা। আমি কিভাবে সহ্য করবো এসব? ইউনো বের হয়ে দেখে ইয়নজুন বাহিরে বসে আছে। ইউনোকে দেখে উঠে দাঁড়ায়। কি হলো, বাহিরে কেন ভাই? এক্ষুনি গাড়ি বের কর দ্রুত। আপনি অসুস্থ শরীরে কোথায় যাবেন? শান্ত হন, কথা পছন্দ করি না। ইয়নজুন চুপ হয়ে যায়, কি বলবে বুঝতে পারছে না। সে দ্রুত গাড়ি বের করতে চলে যায়। সুগা ইউনোর পিছে এসে দাঁড়ায়। মুন এখানে, তার খেয়াল রাখবি, আশা করি কোনো বিপদ আসবে না, তারপরও একা ছাড়বি না। ইউনোর আদেশ শুনে সুগা সম্মতি দেয়। এর মধ্যে ইয়নজুন এসে পৌঁছায়। ভাই গাড়ি রেডি, আপনি আসুন। তের কি অবস্থা?
ভাই, বাসায় জিজ্ঞাসা করা হয়নি, তবে এইটুকু খবর পেয়েছি জাংকুক ভাইয়ের কোনো খবর কেউ জানে না, এমনকি তে ম্যামকেও কল দেয়নি জাংকুক স্যার। ইউনো আর কিছু না বলে গাড়িতে উঠে বসে। ইয়নজন পিছু পিছু গাড়িতে উঠে রওনা দেয় সিলেটের উদ্দেশ্যে। জিমিন আজ দুদিন হলো নানি বাড়িতে, তার বোরিং লাগছে। সুজি ছাড়া আর কেউ নেই, বাড়ির বড়রা তাদের কাজে ব্যস্ত। সুগা গত পরশু কোথায় গিয়েছে কেউ জানে না। সুজি নিজের ঘরে শুয়ে আছে, জিমিনও ছিল, তবে ভালো লাগছে না দেখে উঠে ছাদে চলে আসে। বৃষ্টির বেগ একটু কমেছে এখন, সারাদিন মুঘল ধারে বৃষ্টি চলেছে, পানিতে থই থই করছে চারপাশ। জিমিন গিয়ে দোলনায় বসে পড়ে। বৃষ্টির স্নিগ্ধতা, ফুলের গন্ধে চারপাশ মনোরম পরিবেশ তৈরি করেছে। জিমিন এগুলোই উপভোগ করছে। অন্ধকারে ডুবে থাকা রমণীর দুয়ার ঠেলে তার মা প্রবেশ করে। পুরো ঘর এমন ভুতুড়ে অন্ধকার দেখে কপাল কুঁচকে সুইচ বোর্ডের দিকে যেতে নিলে ভারী সুর শোনা যায়, মা আলো জ্বালাবে না। আয়ু থমকে যায়, তার মেয়ের কি হয়েছে? সে কি তার মেয়ের যথাসাধ্য খেয়াল রাখতে পারেনি? আয়ু অন্ধকার রেখেই মেয়ের পাশে বসে, ধীর সুরে বলে, আমি কি মা হিসেবে ব্যর্থ বলে নিজেকে গণ্য করব? সন্তানের গুমোট ভাব যে মায়ের মনে ধ্বংসলীলা বয়ে আনে, তা কি সন্তান জানে? তার ইচ্ছে কি তার মাকে বলা যায় না? বিয়ের কথা বাদ দাও, প্রতিটি সিদ্ধান্ত মনোভাবে আমাদের কিছু মূল কারণ থাকে, যার জন্য আমরা তার বিপরীতে বাধা তৈরি করি। তোমারও কি তা? মায়ের প্রশ্নে বিবস্ত্রতে কোনো প্রকার ভ্রুক্ষেপ নেই। সে একই ভঙ্গিতে বসে আছে, দম বন্ধ হয়ে আসছে। মৃত্যুর আগে মানুষ কোনো নির্দিষ্ট কিছুর জন্য ছটফট করে। তেও তার পাষাণ পুরুষকে এক নজর দেখার জন্য ছটফট করছে। তোমার যেহেতু বাধা নেই, তাই মনে করি বিয়েতেও বাধা নেই। অযথা না করার মানে নেই। তোমার বাবা যা করবে ভালোর জন্যই করবে। ভালো করতে যেয়ে দেখো সব যেন শেষ না হয়ে যায়। মোহনীয় দেখে জীবনের হায়াত কমিয়ে আগমন হিংস্র শেরের কলিজা কাঁপিয়ে তুলবে। তুমি কার কথা বলছো? এসবের মানে কি? না কিছু না, আজ বেশি সুখ দিয়েছে আল্লাহ, তাই যা তা বলি। মা যাও, তোমার কাজ শেষ হলো, আমি ঘুমাবো। পরশু আসবে তোমাকে দেখতে, রেডি থেকো, তোমার বাবা কথা দিয়েছে। তে বিড়বিড় করে বলে, আমার তো বিয়ে হয়ে গিয়েছে মা, তাহলে কিসের বিয়ে দিবে তোমরা? আমি তিন কবুল বলে জীবন জাংকুকের কলঙ্কিত হয়ে গিয়েছি। পাষাণ পুরুষ, তার কলঙ্কের কালিমা আমাকে গিলে ফেলেছে। সে যে কলঙ্কের কালি আমার প্রতিটি লোমকূপে এঁকে দিয়েছে, তা কি তুমি বোঝো না? আমি যে হাহাকার করে বেড়াচ্ছি, সেই কষ্টের গভীরতা তোমাদের কাছে পৌঁছায় না? প্রতিটি মুহূর্তে আমি সেই কলঙ্কের তাপে পুড়ছি। তে উঠে দাঁড়ায়, টলমল পায়ে উঠে অজু করে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ ছাড়া আর কেউ নেই তার। সন্ধ্যা নেমে এসেছে ধরণীতে। ইউনো এখনো রাস্তা, সিলেটে পৌঁছাতে তার আরো তিন ঘন্টা সময় বাকি। এই পর্যন্ত সে সব জায়গায় খবর নিয়েছে। সুবিন এবং জাংকুকের কেউ কোনো খবর দিতে পারেনি। ইউনোর আজ নিজেকে বড্ড অসহায় লাগছে। সে তো জাংকুককে চেনে, কোনো বিপদ ছাড়া এভাবে তের খোঁজ না নিয়ে জীবনেও থাকবে না। জাংকুক লন্ডনে থাকাকালীন একদিন তের খোঁজ পায়নি বলে কি পাগলামো করেছিল।
তে বন্ধুর বাড়িতে গিয়েছিল কাউকে না বলে। এই খবর হিংস্র মানবের কানে আসতেই পুরো দুনিয়া উলট পালট করে দেয়। ইউনোকে মেরেছে পর্যন্ত। তে বাড়ি ফিরতে হাউমাউ করে কান্না করে দিয়েছিল। সেদিন ইউনো বুঝতে পারে তেকে কতটা চায় জাংকুক। ইউনো হতাশ হয়ে বাহিরে তাকিয়ে আছে। ইয়নজন ড্রাইভ করছে। ভাই, সিলেট আজ একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। এরূপ বাক্যে কর্ণপাত হতেই ইউনো থমকে যায়। রাগী সুরে বলে, অ্যাক্সিডেন্ট হয়েছে তোর বাপের কি, আমাকে বলিস কেন? ইয়নজন ভয় পেয়ে যায়, কাঁপা কাঁপা স্বরে বলে, ভাই পুলিশের মাধ্যমে জেনেছি ওই সময় জাংকুক ভাই ওই রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল, কেননা তার রিসোর্ট ওই জায়গা দিয়ে যায়। ইয়নজনের কথায় ইউনো কেঁপে ওঠে, শরীর অবশ হয়ে আসছে, দমটা বন্ধ হয়ে আসছে। কাঁপা কাঁপা স্বরে বলে, গাড়ি পেয়েছে কি? জি ভাই, তবে গাড়িটির অবস্থা খারাপ, তা ঠিক করে জানাবে। সুবিন কই? শিওর না, তবে আমি হাসপাতালগুলোতে খবর নিয়েছি, বলেছি আর কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। ইউনো চোখ বুজে ফেলে, ভয় তাকে জেঁকে বসেছে। কঠিন পুরুষও কাঁদে।